ষোলোটি নদ নদী বেষ্টিত সাড়ে চার শতাধিক চরাঞ্চল ও সীমান্ত বেষ্টিত কুড়িগ্রাম জেলা দেশের সবচেয়ে দারিদ্রতম অঞ্চল কুড়িগ্রাম। নাগেশ্বরী উপজেলার বেরুবাড়ি ইউনিয়নের ইসলামপুর, চর রহমানের কুটি, ফান্দের চর, ধনিরামপুর ও নারায়ণপুর চরাঞ্চল প্রতি বছর নদী ভাঙ্গনে মানচিত্র থেকে হারিয়ে যায়। এসব চরাঞ্চলে পরিবার পরিকল্পনা মাঠ কর্মীদের মাঠে পাওয়া যায় না। পরিবার পরিকল্পনার স্বাস্থ্য সেবা, স্থায়ী বন্ধ্যাত্বকরণ, অস্থায়ী ইমপ্লান্ট কার্যক্রম কাঙ্ক্ষিত স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হচ্ছেন মা শিশুরা। মৌলিক অধিকার পুষ্টি সেবা থেকেও বঞ্চিত। পঁয়তাল্লিশ শতাংশ মা ও শিশু রোগী গ্রাম্য হাতুড়ে ডাক্তারের চিকিৎসা নেন। নাগেশ্বরী উপজেলার বেরুবাড়ি ইউনিয়নের ইসলামপুর গ্রামের লাল মিয়া ও আশরাফ আলীর প্রতিবন্ধী পরিবারকে প্রতি মাসে আর্থিক সহযোগিতা করে আসছেন ঢাকা আইনজীবী সমিতির আইনজীবী মইনুল হক হিরো। তিনি সর্বদাই বলেন, প্রতিবন্ধীরা সমাজের বোঝা নয়, বরং তাদেরকে সঠিকভাবে প্রশিক্ষণের মাধ্যমে দেশের সম্পদে পরিণত করা সম্ভব। তার জন্য প্রয়োজন সবার সহযোগিতা। কুড়িগ্রাম জেলা পরিসংখ্যান অফিসের তথ্য মতে কুড়িগ্রাম জেলায় দুই হাজার একুশ সালে তিরিশে জুন পর্যন্ত মোট জনসংখ্যা চব্বিশ লাখ ছেচল্লিশ হাজার পঁয়ত্রিশ জন। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের তথ্য মতে দেশে সবচেয়ে দারিদ্র্যের হার বেশি কুড়িগ্রামে। আইনজীবী মইনুল হক হিরো এর সহযোগিতায় সন্তানের পড়াশোনা করাচ্ছেন তারা।
হিরো আমার ভাই হয়, প্রতি মাসে টাকা দেয়। এই টাকা দিয়ে মেয়েটাকে আমি বস্ত্র পোশাক পোশাক আনিয়ে দিই আর কি।
মইনুল হক হিরো প্রতি মাসে টাকা দেয় বাচ্চার লেখাপড়ার জন্য।
ইসলামপুরের স্থানীয়রা জানায়, আমাদের এলাকার কৃতি সন্তান আইনজীবী মইনুল হক হিরো এর সহযোগিতায় প্রতিবন্ধী পরিবারগুলো পাচ্ছেন আর্থিক সহযোগিতা।
তিন নাতনি দুইটি অন্ধ, একটা ভাতা পায়, একটা পায় না। মইনুল হক বলে হিরো একজনের টাকা দেয়, তাকে দিয়ে লেখাপড়া করে।
আতিকুর ভাতা চার বছরতে পায় না, আর আতিকিয়া আগে উনি পাঠিয়েছে মইনুল আর হিরো প্রত্যেক মাসে এই টাকা দিয়ে লেখাপড়া করতেছে।
তো এই নাল লাল মিয়ার এক ছেলে এক মেয়ে। তো প্রতি মাসে আমার বড় ভাই মইনুল হক হিরো, ঢাকায় উনি চাকরি করে, তো এদের দুজনের লেখাপড়ার জন্যে প্রতি মাসে এক হাজার দেয়। আশরাফ আলী ওনার মেয়ে, উনি ও অন্ধ, তাকে এক হাজার, আর দুই এই দুইজনকে এক হাজার, এই প্রতি মাসে দুই হাজার টাকা আমার মোবাইলে মানে ইউজ করে দেয়।
পরিবার পরিকল্পনা কোনো মাঠ কর্মী আসেন না, আমরা কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত, পাশাপাশি মৌলিক অধিকার পুষ্টি সেবা থেকেও বঞ্চিত।
স্বাস্থ্য ইয়ের জন্য কোনো ই আসে না, আসে না, কোনো ই আমরা পাই না।
স্বাস্থ্য সেবা পায় না, ভালো ডাক্তার আসে না, পুষ্টি পায় না। ছেলে মেয়েদের কোনো সমস্যা হলে ডাক্তার, ভালো ডাক্তার পাওয়া যায় না। পুষ্টি নাই নাই এই নদী এলাকার মধ্যে।
আমাদের এলাকায় তো স্বাস্থ্যসেবা তো পাই না আমরা। দেখা যায় যে এই ডাক্তারে যে ওই শিশুদের দেখতে আসে, তা আমরা তো দেখি না যে কেউ দেখতে আসলো কি না, আমাদের কোনো এই ট্যাবলেট দিল কি বাচ্চাদের কোনো খাদ্য কি পুষ্টি দিল, আমরা এরকম আমাদের চোখে পড়ে না আমাদের গ্রামে আর কি। এখন আমরা মনে করেন যে এই মহিলাদের দেখা যায় এই বাচ্চা কাচ্চা হয়, গর্ভবতী হয়, কেউ দেখতে আসে না, এটা এই আমরা তো দেখি না, আমাদের চোখে পড়ে না। সরকারি সুযোগ সুবিধা আমরা পাই না।
কোনো পুষ্টি আমরা পাই না, কোনো পাই না। কোনো ডাক্তার এসে কইতেছেন আপনারা ডাক্তার আইসে মাসে মাসে সপ্তাহে সপ্তাহে, কই আমরা তো আর কোনো কিছুই দেই না।
গর্ভকালীন মায়েদের সঠিক স্বাস্থ্যসেবা নিশ্চিত সচেতনমূলক প্রচার প্রচারণা বৃদ্ধি করলে প্রতিবন্ধী শিশুর সংখ্যা কমে যাবে বলে জানালেন নাগেশ্বরী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার আনম জাহিদুল রশিদ পলাশ।
কুড়িগ্রাম জেলায় প্রতিবন্ধী বাড়ার পিছনে কারণ যদি আমরা বলতে চাই, একটা হচ্ছে যে আমাদের কুড়িগ্রাম দরিদ্রতম একটি অঞ্চল। এই অঞ্চলের মানুষ আসলে পুষ্টি সম্পর্কিত জ্ঞান তাদের অনেক বেশি কম, যে কারণে দেখা যায় যে একটা বাচ্চা যখন মায়ের পেটে থাকে, মা আসলে ঠিকমতো জানেই না যে তার কী ধরনের খাবার খাওয়া উচিত, কোন খাবারটা খেলে পুষ্টি পাবে এবং কী খেলে তার বাচ্চাটা সুস্থভাবে জন্মগ্রহণ করতে পারে। এছাড়াও কিছু কারণ আছে, দেখা যায় যে বাচ্চা যখন ডেলিভারি হয় তারা দেখা যায় যে বাসার মধ্যেই ডেলিভারি করে, যেখানে যে ধাত্রীগুলো ডেলিভারি করতেছে তারা হয়তো বা অতটাও দক্ষ নয়, যে কারণে জন্মের সময় একটা বার্থ ডিফেক্ট হয়ে যায়, বাচ্চারা প্রতিবন্ধকতার মধ্যে পড়ে যায়। কিন্তু যদি আমরা দেখি যে এই বাচ্চাগুলো যদি হাসপাতালে ডেলিভারি হতো, তাহলে আমাদের যে স্কিল্ড মিডওয়াইফ আছে বা নার্স আছে তাদের মাধ্যমে ডেলিভারি হলেও কিন্তু জন্মগত এই বুদ্ধি প্রতিবন্ধকতা কিন্তু থাকে না। সেই সাথে আমাদের স্টাফরা কিন্তু নিয়মিতভাবেই মাঠে কাজ করতেছে এবং পুষ্টি বিষয়ক তাদেরকে যথেষ্ট পরিমাণ জ্ঞান দিচ্ছে। অনেকেই এই জ্ঞানটা নিচ্ছে, অনেকেই নিচ্ছে না। যারা নিচ্ছে তারা পরবর্তীতে ভালো কিছু হচ্ছে, কিন্তু যারা নিচ্ছে না সেই সকল অঞ্চলগুলোতে দেখা যাচ্ছে যে প্রতিবন্ধকতার হারটা বেড়ে যাচ্ছে।